লাইভ কিভাবে করে? লাইভ লাইভ কিভাবে?
লাইভ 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 এটাই তো নাকি? দেখি দেখি। সমস্ত দাবি দাবা মানা হয়েছিল, তোমাদের সেটা মাথা মাথা নাই। কার বুদ্ধি? এই কারা বুদ্ধি দিয়েছে আপনাদের বলেন? ওরা মনে করছে যে কেউ পারবে না, সুযোগ দিয়েছে, রাইট।
এই মুহূর্তে আমরা সচিবালয়ের ভিতরে আছি। দেখেন তারা যে গেট পার হয়ে ঢুকেছে, এই যে দেখেন তাদের অবস্থা, ঠিক আছে? তারা গেট পার হয়ে প্রত্যেকেই ঢুকেছে, প্রত্যেকেই গেট পার হয়ে ঢুকেছে। আমি আব্দুল মুনিম লাইভে আছি আপনাদের সঙ্গে। দেখুন একটু অবস্থাটা দেখুন, তারা সচিবালয়ের দেওয়াল টপকে ঢুকে গেছে।
আপনাদের মাথা ফাটাইছে দেখছেন? আপনি কয়েকজন আর্মির মাথা ফাটাইছে না? আর লাগবে লাগবে এই দুইটা আছে, এই দুইটা আছে, এই দুইটা আছে না আছে? ডাবল দেন, দরকার হলে প্রয়োজন আমার ডাবল দেন।
স্যার এদেরকে জিজ্ঞেস করেন জাতীয়করণের প্রসিডিউর কি, এটাও জানে না, চলে আসছে আন্দোলনে।
এটা পাঠাইছে কে? এটা পাঠাইছে কে? এটা হলো মেন, এটা নিয়ে আসছে কে?
কারা নিয়ে আসছে আপনাদের বলেন?
প্রসিডিউর কি লাগে? জাতীয়করণের প্রসিডিউর কি কিভাবে করে? হ্যাঁ কিভাবে করে জানো?
হাত বাঁধেন, হাত বাঁধেন, হাত বাঁধলে বেটার হবে। ওই যে পাশ থেকে হাত বাঁধছে না, হাত বাঁধেন, এভাবে হাত বাঁধেন, হাত বাঁধলে বেটার হবে।
হাতগুলো বাঁধে নিয়ে যান ভাই, হাতগুলো সচিবালয়ের ভিতরে রেখে তা পালায় থাকবে এরা।
হাত বাঁধেন, হাত বাঁধেন, হাত বাঁধেন। হ্যাঁ, না না,
না এই পুরো সবাই মাঝখান নিয়ে যাবে।
হ্যাঁ রাখি।
তোদের তোদেরকে রাষ্ট্রদ্রোহী অপরাধে তোদেরকে দেওয়া হবে মামলা। তোরা দেখ, তোরা সচিবালয়ে ঢুকছস, এখানে সবগুলো মন্ত্রী, এখানে
কত বড় সাহস কুত্তার বাচ্চারা।
ঢুকলো কিভাবে? ঢুকলো কিভাবে?
আচ্ছা,
ওরা ঢুকলো কিভাবে এখানে? এ ঢুকছিস কিভাবে?
এই জীবন বাঁচা, তোরা আছিস কেন?
হ্যাঁ, এখানে ঢুকছিস কিভাবে? এ ঢুকছেন কেমনে? ঢুকছেন কেমনে? তো ধাওয়া দিছে, তার আগে পালাইতে পারেন নাই? আপনার দাবি মানছে না? আপনাদের দাবি মানা হয়েছে কিনা বলেন? কেন জানবেন না আপনারা? আপনাদের দাবি মানার পরেও আপনারা এখানে কেন থাকলেন? ঠিক আছে
ফেনী গিয়েছি, ফেনী গিয়ে যেটা হেলিকপ্টার থেকে আমরা দেখেছি প্রত্যেকটা মানুষ মানুষের তার ঘরের চালটা পর্যন্ত দেখা যাচ্ছে না পানির কারণে। কি পরিস্থিতি বাংলাদেশের মানুষের।
উৎসব ভাই, ওনারা গেট টপকিয়ে সচিবালয় সারাদিন অবরুদ্ধ করে রেখেছিল এবং তারা গেট টপকে এই যে সচিবালয়ের ভিতরে ঢুকেছে। আমরা সচিবালয়ের ভিতরে অবরুদ্ধ অবস্থায় ছিলাম। আমরা সচিবালয় তাদেরকে অনুরোধ করেছিলাম, কিন্তু তারা আমাদের অনুরোধ রাখে নাই। তাদের যত দাবি দাবা ছিল সমস্ত দাবি দাবা মানা হয়েছে, তারপরেও তারা বারবার
শেখ হাসিনা ষোলো বছর ক্ষমতায় ছিল, তোমরা ষোলো বছর কেন স্টেপ নাও নাই? ষোলো বছর কেন এরকম সচিবালয়ের সামনে আসো নাই? এখন আমরা ষোলো দিন হয় নাই ক্ষমতায় আসছি, আমাদেরকে কেন তোমরা দূর মধ্যে আমাদের পরে এভাবে তোমরা সবলের যে বাজে আচরণ সেটা করা শুরু করছো? তারা বলতেছে রাজস্ব করে দেন, আমরা চলে যাবো। যখন রাজস্বের বিষয়ে তাদেরকে সিদ্ধান্ত দেওয়া হলো, তারপরেও তারা আমাদের সেনাবাহিনীর উপর তারা অ্যাটাক করছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছত্রিশ দিন আন্দোলন করছি, পঁয়ত্রিশ ছত্রিশ দিনের আন্দোলনে আমাদের সেনাবাহিনীর আমাদের গর্ব, তাদের উপর আমরা একটা আঁচড় পর্যন্ত আসতে দেই নাই। আজকে তারা আমাদের এই সেনাবাহিনীর গায়ে হাত দিয়েছে। তখন আমাদের সার্জিস ঘোষণা দিয়েছে যে সবাই, আমি সার্জিস, হাসনাত, আমাদের আসিফ, নাহিদ সহ আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সকল উপদেষ্টা যখন তাদের অফিসে, তখন তারা অফিসে ঢুকে গেছে। অফিসে ঢুকে প্রধানমন্ত্রীর প্রতি যেরকম জুডিশিয়াল করার চেষ্টা করেছিল, তারাও আজকে সচিবালয়ের মতো সেন্সিটিভ জায়গাটাকে কু করার চেষ্টা করছে।
গিট দিয়েন ভাই, গিট দিয়েন, নাহলে ওই পাতালে আবার খুলে যাবে।
আমরা জনতা এবং আমাদের সেনাবাহিনীর মাধ্যমে আমরা
গিট দিয়েন।
সব কটাকে ধরা হয়েছে।
সক্ষম হয়েছি।
যারা দেওয়াল টপকে ঢুকেছিল, ধাওয়া খেয়ে ঢুকেছে, তারা বলছে যে তারা এখন ধাওয়া খেয়ে ঢুকেছে।
কাউকে
ঠিক আছে, আমরাও বলছি যে তারা ঢালা খুব ধাওয়া খেয়েই ঢুকেছে। আমরা যদি ধরেও নেই, তারা আর্মির উপরে আঘাত দিয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট কু, হান্ড্রেড পার্সেন্ট কু আছে। কু না থাকলে তারা সচিবালয় কেন ঢুকবে? কেন ঢুকবে তারা সচিবালয়?
কত বড় সাহস তোর সচিব, সেনাবাহিনী কত হাত দেয় তুই না।
একদম পাড়া ফেলাম, হাত উপরে তোল।
আমি দুপুর তিনটা থেকে আটকা, এখন রাত দশটায় পনেরো। আমি নিজে তিনটা থেকে আর বের হতে পারি নাই। রাত দুপুর তিনটা থেকে আটকা, সচিবালয় থেকে বের হতে পারি নাই, কাউকে ঢুকতেও দেয় নাই, বের হইতেও দেয় নাই। থাক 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 থাক, আস্তে আস্তে, পিছায় দেন, পিছায় দেন। এই থাক থাক থাক
একদিনে যাইছে, একদিনে
ভাই, থাক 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 থাক, লাথি দিয়েন না, লাথি দিয়েন না। উনি লাথি মারতেছে ভাই, উনি লাথি মারতেছে, বলেন।
চেনে নাই, ও চেনে নাই, ও চেনে নাই।
এই মারছে, আর ওই যে পিছনে আরেকজন মারছে, পায়ে দিয়ে মারছে। এই আপনি আপনি আপনার পা দিয়ে মারছেন।
এই কথা কম মারো। না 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 মারেন না ভাই, ওরা তো ওরা তো আমাদের একসময় হেল্প করতো, বিপদে গেছে, কি করবেন? এখন ওরা আনসার।
মারি যাবে না, ছবি নেই তো আর।
এই ভাই,
চাকরি শুধু অচল না।
রাখো, পরে কথা বলছি, রাখো।
এরা বলতে আনসার কেনা।